নমস্কার, Sanatan Arya চ্যানেলে আপনাকে স্বাগত। শেষ ভিডিওতে আমরা যতদূর পর্যন্ত শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করেছিলাম, আজ তারপর থেকে শুরু করব। গীতা পাঠের সিরিজ আমরা শুরু করেছিলাম, কিন্তু একটা সময়ের পর সেটা স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর থেকে আজ আমরা পুনরায় তা শুরু করছি। অধ্যায় দুই, শ্লোক পঞ্চান্ন। ভগবান বললেন, হে পার্থ, মানুষ যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যখন আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, মানুষ যখন তার মনের সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে এবং আত্মাতেই সম্পূর্ণ তৃপ্তি লাভ করে, অর্থাৎ তার আর কোনো জড় বস্তুর প্রতি চাহিদা বা আকর্ষণ থাকে না, তখন সেই অবস্থাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়।
অধ্যায় দুই, শ্লোক ছাপ্পান্ন। ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না এবং যিনি অনুরাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত তিনিই স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। শ্রীকৃষ্ণ বলছেন, দুঃখের সময় যে ব্যক্তির মন উদ্বিগ্ন হয় না, সুখের সময় যে ব্যক্তির মনে পুলক হয় না, যিনি ভয়, রাগ ইত্যাদি সমস্ত মানসিক অবস্থা থেকে মুক্ত, সেই ব্যক্তিই আসলে স্থিতপ্রজ্ঞ। অধ্যায় দুই, শ্লোক সাতান্ন। জড়জগতে যিনি সমস্ত জড়বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলে দুঃখিত হন না, তার চেতনা পূর্ণজ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছে। শ্রীকৃষ্ণ বলছেন, পৃথিবীতে যিনি সমস্ত ভোগ্যবস্তু সম্পর্কে আসক্তি শূন্য, খারাপ সময়ে যিনি দুঃখিত হন না, সেই ব্যক্তির চেতনা পূর্ণজ্ঞ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছে। অধ্যায় দুই, শ্লোক আটান্ন। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ম জ্ঞানে প্রতিষ্ঠিত। শ্রীকৃষ্ণ বলছেন, কচ্ছপ যেমন তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে বিপদের সময় কঠিন খোলের মধ্যে গুটিয়ে নেয়, ঠিক তেমনিভাবে যে ব্যক্তি তার সমস্ত ইচ্ছা, চাহিদা, লোভ ইত্যাদি ইন্দ্রিয়সিক্ত পদার্থকে সংকুচিত করে ফেলেছে তার চেতনা চিন্ম জ্ঞানে প্রতিষ্ঠিত।
অধ্যায় দুই, শ্লোক ঊনষাট। দেহবিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সে বিষয় তৃষ্ণা থেকে তিনি চিরতরে নিবৃত হন। শ্রীকৃষ্ণ বলছেন, কঠোর সংযমের দ্বারা মানুষ ইন্দ্রিয়জাত সুখভোগ থেকে সরে আসতে পারেন, তবুও মনে মনে সুখ ভোগ করার ইচ্ছা আকাঙ্ক্ষা থেকেই যায়, কিন্তু পরবর্তীতে ঈশ্বরের স্বাদ আস্বাদনের মাধ্যমে সেই মানসিক ইচ্ছা ও আকাঙ্ক্ষাও দূরীভূত হয়। এখানে ঈশ্বরের স্বাদ পৃথিবীর যাবতীয় কাঙ্ক্ষিত বস্তুর স্বাদ থেকে ঊর্ধ্বে দেখানো হয়েছে।